নমস্কার বন্ধুরা, আমি Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বন্ধুরা আমি দেখো এই কাঁঠাল, একটা কাঁঠাল নিয়েছি, এই কাঁঠালটা আমি তরকারি করে দেখাবো। তো এই কাঁঠালটা কাটা থেকে আমি দেখাচ্ছি। এই দেখো এর মধ্যে কিন্তু প্রচুর আঠা আছে। কাঁঠালটা কেটে এইভাবে যদি আঠাটা ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কাটার সময় হাতে একটুও আঠা লাগবে না। এই দেখো কত আঠা আছে, এইভাবে ধুয়ে নিতে হবে। এইভাবে ধুয়ে নিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আর হাতের মধ্যে কিন্তু আঠাটা লাগবে না। এই দেখো একেবারেই পরিষ্কার হয়ে গেল। আর আমি হাতে আর একটু সর্ষের তেল নিয়ে নিলাম, তো বঁটিতে একটু লাগিয়ে নিলাম আর হাতের মধ্যেও একটু ভালো করে মাখিয়ে নিলাম। তো অনেকে কিন্তু আঠা লাগার ভয়ে কাঁঠাল কাটতেই চায় না, তো এটা কিন্তু একেবারেই হাতের মধ্যে কাঁঠালের আঠা জড়াবে না আর বঁটির মধ্যেও জড়াবে না। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভালোভাবে মানে কাটা যাবে আর কোনো সমস্যাই হবে না হাতে কাঁঠালের আঠা লাগার। তো কাটার শেষে হাতটা কিন্তু একটু শুকনো কোনো কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। তো আমি কাঁঠালটা কীভাবে কাটছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো নিরামিষ কাঁচা কাঁঠালের তরকারি করে দেখাবো, খাসির মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো এই দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো একই সাইজেরই করে কাটবো। তো এই দেখো এইভাবে আমি কাটছি, কেটে আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই দেখো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কাটার সাইজটা একই রকম হলে দেখতে ভালো লাগবে আর একইভাবে জিনিসটা তৈরি হবে। তো ছোট বড় হলে গলতে অনেকটা সমস্যা হয়। তো আমি প্রেশার কুকারে প্রায় এক মগের মতন জল দিয়ে দিচ্ছি। তো এই জলের মধ্যে হলুদ, লবণ আর একটু নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। হলুদটা দিয়ে দিলাম আর একটু লবণ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু কাঁঠাল আর আলু সিদ্ধ হবে তার জন্যে এর মধ্যে এগুলো দিয়ে দিলাম। আর কাঁঠালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়াটা তোমাদেরকে দেখানো হয়নি বন্ধুরা। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার করে। তো কাঁঠালটা এর মধ্যে ছেড়ে দিলাম। আর কাঁঠালের মধ্যে যে আলুটা দেবো সেটা কিন্তু খাসির মাংসে যেমন আলু কাটা হয় ঠিক সেই রকম করেই আলুটা কেটে নিয়েছি।
তো এটা আমার দেওয়া হয়ে গেল। আর এবার এই দেখো বন্ধুরা, 3টে আলু আমি নিয়েছি, আর আমি বড় বড় করেই পিস করেছি, যেমন খাসির মাংসের আলুর পিস হয় ঠিক আমি সেইভাবেই করেছি। তো এবারে এটা কিন্তু আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর এটা ঢাকা চাপা দেবো। তো প্রায় এটা একটা সিটি হলেই হয়ে যাবে। তো 5 মিনিটের মতন সময় লাগবে। আর এই দেখো গার্ডারটা কিন্তু থাকবে এইভাবে। তো 5 মিনিট পরে আমি ফিরে এলাম। এবারে আমি ঢাকাটা খুলে দেখব কতটা হয়েছে। সিদ্ধ কিন্তু ভালো রকম হয়ে গেছে। আর যেহেতু এটা কাঁঠাল সিদ্ধ জল, তার জন্য কিন্তু আমি জলটা কিন্তু ফেলে দেবো, এই জলটা নেব না। আর এখানে দেখো দুটো টমেটো আমি মিক্সি জারে দিয়ে দিলাম, আর কয়েক টুকরো আদা, 2 চামচ পোস্ত দিলাম, আর কয়েকটা কাজু। তো এটা আমি পেস্ট করে নেব। আর এখানে আমি প্রায় 4 চামচের মতন তেল দিলাম। তো তেলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কীভাবে আমি করছি কাঁঠালের তরকারিটা। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা, আর 3 টুকরো ডালচিনি, 3টে লবঙ্গ আর 3টে এলাচ। তবে এলাচটা একটু ফাটিয়ে দিতে হবে বন্ধুরা, তো আর নাহলে তো ঠিকড়ে চারিদিকে হয়ে যাবে। আর সিকি চামচ জিরের গুঁড়ো, জিরে দিলাম, কাঁচা জিরেটা দিয়ে দিলাম। তো এটা একটু লালচে লালচে হয়ে গেলে এবারে আমি হিং দিলাম সিকি চামচ। তো যেহেতু কাঁঠালের তরকারি খাসির মাংসের মতন হবে, তার জন্য কিন্তু এই হিংটা দিতেই লাগবে। আর আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম, যেমন টমেটো, কাজু, পোস্ত, আদা। তো ওটা আমি দিয়ে এবার একটু নাড়ছি। এটা প্রায় 5 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে আমি যে মশলাটা দিয়ে দেবো সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে হাফ চামচ হলুদ দিলাম, যেহেতু হলুদটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর ধনে 1 চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। হলুদটা একটু বেশি হয়ে গেলে তিতোটা হবে, ওই জন্যে অল্পই হলুদটা দিলাম।
তো এটা আমি কন্টিনিউ নাড়তে থাকবো, আর নাহলে তলাটা কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এর মধ্যে এবারে আমি 1 চামচের মতন লবণ দিলাম। তো লবণটা দিয়েও নাড়িয়ে চাড়িয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি, যেহেতু মশলাটা দিলাম কাঁচা গন্ধটা না থাকে, তার জন্যে কিন্তু আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এটা কিন্তু তেল ছেড়ে আসবে, আর তখন জানতে হবে যে এটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, তেলটা ছেড়ে এসছে। প্রথমে আমি কিন্তু যে আলুটা কেটে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছি, তার মানে ওটা 80% মতন সিদ্ধ হয়ে গেছে। কাঁঠাল বা আলু 80% আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এবারে এর মধ্যে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর দেখো বন্ধুরা, কত সুন্দর তেলটা ছেড়ে এসছে। আলুটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা কাঁঠালটাও দিয়ে দেব। এটা প্রায় 6-7 মিনিটের মতন আমি কষাতে থাকবো। এটা ভালোভাবে কষালে কিন্তু এর ভিতরে মশলাটা ভালো রকম যাবে, তার জন্যে কিন্তু এটা ভালো করে একটু কষাতে হবে। আর এটা লো ফ্লেমেই আমাকে কষাতে হবে। আর হাফ চামচ চিনি দিলাম, চিনিটা দিলে একটু ব্যালেন্স হবে। আর এর মধ্যে আমি যে জলটা দেব সেই জলটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো এই দেখো, এই জলটা আমি ভালো করে ফুটিয়ে রেখেছিলাম। আমি 1 বাটির মতন জল দিয়ে দিলাম। আর যেহেতু 80% সিদ্ধ করাই ছিল, তার জন্যে কিন্তু অল্প একটু জল দিলেই হয়ে যাবে। তো সিদ্ধ তো অনেকটাই হয়ে আছে। তো এটা আমি ঢাকা চাপা দেবো। এটা প্রায় আমি 5-6 মিনিটের মতন ঢাকা চাপা দেবো।
তো আমি ওটা খুলে দেখলাম, ফের আর একটু ঢাকা চাপা দিয়ে দেব। আর এই দেখো বন্ধুরা, এটা কিন্তু হয়ে এসছে। আমি মাঝে আর একবার খুলে দেখেছিলাম। তো এখানে আমি সিগি চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর কাঁঠালটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি একটা পাত্রে তুলে নিলাম।